দিছলা, বিলালর সুমধুর সুর শুনিয়া, আজান শুনিয়া মানুষ মুগ্ধ অইযিতা, মসজিদে দৌড়াইয়া যাইতা। আমরার দেশো মসজিদে তো ইমাম সাহেবরা তো মসজিদ আছে, ইসলামিক কান্ট্রি হিসাবে প্রতিটা মসজিদর ইমাম সাহেবর বেতন বাদশা দেয়, মুয়াজ্জিনর দেয়, মসজিদ সুন্দর করিয়া বাদশায় বানাইয়া দিয়া থাকে। আমরা তো ভারতবর্ষ, আর কিছু জিনিস আছে, এটার বিনিময়ে তান তান একটা, তান তান মেহনত করতে হিসাব উজরত দেওয়া হয়। হালেকে এটা মাদ্রাসাত লাগে, আল্লাহর ওয়াস্তে হাত বাড়াইয়া মসজিদর নিতরা, মাদ্রাসাত নিতরা, কমিটি অকলে নিয়া মসজিদ মাদ্রাসা বানাইতা, এটা আমরার অবদান, আমরা এগুলা সাহায্য করিয়া বানাই। কারণ আমরা এই দেশো সরকারে যে দিবা মসজিদ বানাইয়া বিল্ডিং সুন্দর করি, জি না, এটা আমরার কোনো আশা ভরসা নাই, আমরা মেহনত করি, আমরা বানাই। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলে মানুষ পেরেশান। আজান অত সওয়াব, আজানও অত সওয়াব। নবীজি কইতরা যদি সওয়াব জানতা মানষে লটারি মারি আজান দিতা। হাদিস শরীফ আইছে, ইয়াকুলু আল মুআজ্জিনুনা আতওয়ালুন নাসি আনাকান ইয়াউমাল কিয়ামা। করবা। দুখ লাগে অনেক সময় আমরার মুসলমান ভাইয়াইন আছইন, বয়স অই গেছে গিয়া 22 বছর, 25 বছর, 28 বছর। আস্তে আস্তে তিনজনে জমাত করতাম, জমাত করতে সময় লগর ভাইরে পিছনে কইলাম বলে, "একামত দেও, এইন কইন তুমি দেও, এইন কইন তুমি দেও।" একামত লইয়া ঠেলাঠেলি আরম্ভ অই যায়, কিছু ভাইয়াইন্তে আবো একামত দেওয়া জানইন না। বুঝাইছেন? বুঝা যায় না, সারা জানো। আবু একামত বুঝা যায় না। আজান তো দিলে মনে হয় বেড়া খাইব। আজান তো আরো বেশি কঠিন না, লম্বা লম্বা করি দেওয়া লাগে। ফজর রাখতো আরো দুইটা শব্দ কওয়া লাগে না। আর ফজর রক্ত একটা শব্দ যেন দুইবার কওয়া লাগে। ইগু হযরতে খাত থাকি আইলো, বিলাল একদিন কইল, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" বিলালে কইছইন, নবীজি ইটার সমর্থন করছইন। ফজরর অক্ত কিছু মানুষ মসজিদো যাওয়া কমি গেল, মানুষে খালি ঘুমর লাগি বিছনার মধ্যে আরাম করইন যাইন না। অউ দিন ফজরর অক্ত একটা ফজরর হাইয়া আলাস সালার ফালার বাদে হযরতে বিলালে কইলা, "আসসালাতু খায়রুম মিনান নাওম।" নমাজ অইলো ঘুম চাইতে ভালো, এই শব্দটা ঢুকাইছইন, দুইবার কইলা। এদিন ফজরর নমাজর পরে কইলা, "রে বিলাল, অত সুন্দর একটা শব্দ তুমি কইলায়, প্রতিদিন ফজরর অক্ত তুমি এইভাবে দুইটা শব্দ কইও।" নবীর সাহাবী কইছলা, গতিকে ইটা আইজ পর্যন্ত এবং কিয়ামতর আগ পর্যন্ত ফজরর অক্ত সেই দুইটা শব্দ কইতে লাগবো, কওয়া অই যাইব। লাগেই না, না কই যায়? কুনু ইমাম সাব কইতে পারে, "না, না, না কইলে অইব, ইমাম হুজুর অইব।" গাঁওত কুনু মানষে যদি কয়, "না, আমি পারছি না, কইতাম না," তবে আরেকবার আজান দেওয়া, আপনে দেওয়া দিলা কিতার লাগি আজান? আজান দেওয়ার পরে দোয়া শরিক অইলাম, আজানর পরে দোয়া কবুল, লা ইউরাদ্দুদ দুআ আল আযান ওয়াল ইকামা। আজানর পরে দোয়া যেটা আল্লাহ রদ করে না, ইটা বড় কবুল অইয়া থাকে, এর লাগি দোয়া মা বোন অকলে করতে পারবা। আজানর পরে জিন্নাত গিয়া দৌড়াইয়া শরীরো জ্বলা আরম্ভ অয়, শয়তানর জ্বলা আরম্ভ অয়। এর লাগি আজানর পরে জিন্নাত আর শয়তান মাটির তলে গিয়া লুকায়। এর জন্য নবীজি ফরমাইন, গর্তর মধ্যে প্রস্রাব করিও না। বড় বড় যেটা গর্ত দেখবায়, ছোট ছোট গর্ত দেখবায়, ইটা বেশিরভাগ গর্তর মধ্যে জিন্নাত অকল থাকইন। জিন্নাত অকল বেশিরভাগ মাটির নিচে দি গর্তর মধ্যে থাকইন, গাছর মধ্যে থাকইন। এর লাগি তুমি তাইন যেছা গাছর তলে গিয়া রাইত আউরি ঘুমাইও না। জিন্নাতে প্রস্রাব করবো, শরীর একবারে ফুলি যাইবো, জ্বলি যাইবো। এর লাগি তুমি তাইন গাছর তলে গিয়া আউরি রাইত ঘুমাইও না। আর কুনু গাছর তলে প্রস্রাব করিও না, জিন্নাতে তুমার ক্ষতি করবো। আর গর্তর মধ্যে প্রস্রাব করিও না, জিন্নাতে একবারে তুমারে বেটাইত মারি লাইবো। আজানর পরে জিন্নাত গিয়া গাতো লুকায়, হ্যাঁ, গাতো লুকায়। এর লাগি গর্তত প্রস্রাব করতাম না, ইটা নবীজি কইয়া দিছইন আইজ থাকি 1500 বছর আগে। অউ আজান নবীজি ফরমাইছইন দিলে সওয়াব, আর আজানটা শুদ্ধ করি দেওয়ার চেষ্টা করবা। সালাতু খায়রুম মিনান নাওম। নাওমুন শব্দর অর্থ অইলো গিয়া ঘুম। এক জাগাত একটা ফতোয়া আইছে, এক ব্যক্তি উঠিয়া কয়, "আসসালাতু খায়রুম মিনান নার।" নার অর্থ অইলো আগুন, বুঝছো? বেটায় কইতরা আগুন থাকি নমাজ ভালো, বুঝাইছো? এই অর্থ অইলো যে ঘুম থাকি নমাজ ভালো, আর তাইন কইছইন, খায়রুম মিনান নার, নার অর্থ অইলো যে আগুন থাকি নমাজ ভালো। বুঝাইছো? মানা বিগড়িছে না নি কইছা? মানা বিগড়ি গেছে। এর লাগি নাওম শব্দ শুদ্ধ করি কইবা, নুনও নাই, নাও নাই, নারও নাই, এগুলো নাওম, নাওম শব্দ অইলো আজান। 3 নম্বরে কালো ব্যক্তি অইলা গিয়া লুকমান হাকিম। তাইন একজন কালো ব্যক্তি আছলা যে লুকমান হাকিম। লুকমান হাকিম বাট্টি মানুষ আছলা, নাক লম্বা, ঠোঁট মোটা, দেখতে তেমন সুন্দর নায়। আল্লাহর ইবাদত বন্দেগি করি করি আল্লাহর একবারে নিকটবর্তী অইয়া লাগিয়া আল্লায় অত মায়া করছইন লুকমান হাকিমরে, হেকমত দান করছইন, পাওয়ার দান করছইন। লুকমান হাকিম যে রাস্তার দিকে হাঁটিয়া যাইতা, মানষে লুকমান হাকিমরে কইতা, "রে বা ও লুকমান হাকিম, তুমারে আল্লায় হেকমত দান করছে, আচ্ছা কও চাইন তে বা লুকমান, অউ বেমারর কিতা ঔষধ?" লুকমান হাকিমে লগে লগে কইয়াও দিলাইতা। লুকমান হাকিমে কইয়া দিলাইতা, "অউ অতা খাইও কমি যাইবো, কমি যাইবো।" অতখান হেকমত পাওয়ার, তাইন বড় একজন কবিরাজ আছলা, আল্লাহর তো মায়ার বন্দা, আর অনেক মহা ঔষধের একজন জ্ঞানী আছলা, ঔষধ ব্যাপারে তান এত বেশি অভিজ্ঞতা আছলো, কোন রোগর কিতা ঔষধ, কিতা ব্যাপারে তান খুব বেশি জানা আছলো। লুকমান হাকিমর উস্তাদ যেইন পড়াইছলা, তাইন কইলা, "দেখি চাই, আমার লুকমান বড় এখন সম্মানী অইলা, বড় মানষে সম্মান করইন, বড় জ্ঞানী অইছে, দেখি তোরা পরীক্ষা করি চাই।" একদিন উস্তাদে ছাত্ররে পরীক্ষা করলো। কইলা, লুকমান, তোমারে আমি একটা জিনিস জিজ্ঞাসা করে জানতে চাই। কও চাইন, মানুষের শরীরের মধ্যে সবচাইতে নিকৃষ্ট কোন অংশটা? আর মানুষের শরীরের মধ্যে সবথেকে খারাপ অংশ কোনখান একটু আমারে তুমি কও চাই। লুকমান হাকিমে কি করলা, বুঝাইতে গিয়া একটা বকরি জবে করলা, জব করিয়া ওটার মানে দিল আনিয়া দিয়া কইলা, আমি আপনারে বুঝাইতে গিয়া বকরি জব করলাম, মানুষের ওলা দিল আছে, সব থাকি মানুষের খারাপ অংশ হইল গিয়া এই শরীরের মধ্যে ও অংশটা মানে দিল। বলে, আচ্ছা লুকমান, বুঝলাম খারাপ অংশ দিল, বালা অংশ কোনটা? বলে, আবার দিল দিয়া কইলা, অটা হইল গিয়া সবচাইতে বালা অংশ। বলে, বুঝলাম না রে লুকমান, একই অংশরে বালাও কইলা, খারাপও কইলায়। বলে, মানুষের দিল যদি বালা হই যায়, গোটা বদন বালা হই যাইব, আর দিল খারাপ হইলে গোটা বদন খারাপ হয়। ও তোমার মাংস যদি আপনার আমার সুন্দর করার চেষ্টা করতাম, দিল সুন্দর হইলে দুনিয়া আপনার আমার সুন্দর হই যাব। এর লাগি দিলও বেমার আছে না নি মাঝে মাঝে? দিলো কিজাত বেমার? কোরআন আল্লাহ কইছেন, "في قلوبهم مرض فزادهم الله مرضا।" এক গুরু মানুষের কলবর মধ্যে বেমার থাকবো, ই বেমারটা কমতো বালা চলিদার খাইলার, তার প্রতি হিংসাটা রাখতাম না, ইলা হিংসা রাখলে দিল বেমার রয়ে গেছে। অমুক বালা চলে চলুক, আল্লাহ আমার বালা করবা। অমুক সুন্দর হইছে, বালা বিল্ডিং ঘর বানাইছে, আল্লাহ তো চাইলে তো আমার ওলা বিল্ডিং ঘর মালিক বানাইতে পারবা। এই।